গরু মোটা হয়েছে, ওকার দিছে। ঈদের আনন্দ কমে গেছে, দীর্ঘ থেকে রস করছে। Simple.
A few moments ago.
Oxford, Cambridge, তারা কি ইংরেজি ভাষার মা বাপ, তারা যা বলে তাই। আমাদের যেমন বাংলা একাডেমি যা বলে তাই। বাংলা একাডেমি গরুর বানানটা কি আগে ছিল হলো এরকম, পরে বাংলা একাডেমি গরুর বানান দিছে হলো গয় ওকার দিয়ে, তারপরে এরকম ওকার দিছে। কেন দিছে? তো আমার একজন জিজ্ঞেস করছে আমার কাছে, আমি বললাম যে আগে আমাদের দেশে গরু ঘাস খাইতে পারতো না, খাওয়া দাওয়া করতো না, গরুগুলো খুব মানে চিকন চাকন ছিল, মানে হাড্ডি সার অন্তঃসার ছিল। তো এই গরুগুলো এখন তো মানুষ চাষবাস করে ভালো করে, গরুরে ভালো করে খাওয়ায়, গরু মোটা তাজা করে কোরবানির জন্য। তো এখনকার বাংলাদেশে গরুগুলো অনেক মোটা তাজা, এই জন্য বাংলা একাডেমি চিন্তা করলো তাহলে আমরা এই গরু মোটা করবো কেমনে, বানান মোটা করবো কেমনে, তাহলে একটা ওকার লাগাই দাও, বানান মোটা হয়ে গেল। একটা ওকার লাগাই দাও, বানান কি বলো মোটা হয়ে গেল। এই জন্য সে কি করছে বলো, ওকার দিছে। পোলাপান হয়তো বাংলা একাডেমি গালাগালি করছে, পোলাপান হয়তো বাংলা একাডেমি বলছে যে এটা ফালতু কাজ করছে। আসলে তো লজিক আছে, গরু মোটা হয়েছে, মোটা হয়েছে আর বানান মোটা করবে কেমনে, ওকার দিছে। আরেকটা আসেন, আপনারা হয়তো গালাগালি করেন বাংলা একাডেমির ঈদ বানানটা, ঈদ দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই দিয়ে ঈদ লিখতো আগে, এখন কি লিখবে বা পরে চালু হলো কি হ্রস্ব ই দিয়ে। মানুষ আর মানতে চায় না। কেন মানতে চান না ভাই? বাংলা একাডেমির উদ্দেশ্যটা বোঝেন, বেচারা কি জন্য এটা বানাইছে জানেন? বেচারা বানাইছে হলো যে আগে যে ঈদ ছিল এই ঈদের আনন্দ অনেক বেশি ছিল। এই ঈদের আনন্দ কি বলেন, ছোটবেলায় ঈদের আনন্দ অনেক বেশি ছিল, এখন ঈদে অত আনন্দ আছে নাই। যেহেতু আমার আনন্দ কমে গেছে, তাহলে বানানটা তো কমাইতে হবে। এখন বানান কমাবে কেমনে? বানান কমাবে কেমনে? বানানটা কমাইছে কেমনে? দীর্ঘ ই থেকে রস ই দিছে। তার মানে আগের ঈদের আনন্দ দীর্ঘ সময় ধরে ছিল, এখন ঈদের আনন্দ রস সময়, তার মানে অল্প সময় ধরে হয়। লজিক আছে না? ফাও কামে আপনারা তাদেরকে গালাগালি করছেন এতদিন যে তারা ইসলামের শত্রু, তারা আরবি ভাষার শত্রু, এই করে সেই করে। অহেতু কত সুন্দর লজিক। গরু মোটা হয়েছে, ওকার দিছে, ঈদের আনন্দ কমে গেছে, দীর্ঘ থেকে রস করছে। সিম্পল।